প্রথমে স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকের সাম্প্রতিক প্রথম প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কোন ট্রাইব্যুনাল রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে? উত্তর হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কোন আইন সংস্কার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে খ, International Crimes Tribunals Act. Bank resolution অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় কবে? উত্তর হচ্ছে গ, নয় মে দুই হাজার পঁচিশ সালে। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এ মোট কতটি ধারা রয়েছে? উত্তর হচ্ছে গ, আটানব্বইটি। আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে গ, সৌদি আরব। কালুরঘাট সেতু কোন নদীর উপর নির্মিত হবে? উত্তর হচ্ছে গ, কর্ণফুলী। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ভোমরা হচ্ছে খ, সাতক্ষীরা। বর্তমানে বিশ্বের সবচেয়ে ক্ষতিকারক সাইবার হামলা কোনটি? রানসামওয়্যার। সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠান বাংলাদেশ ডে উপাধি উদযাপন করা হয়? সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠানে বাংলাদেশ ডে উদযাপন করা হয়? উত্তর হচ্ছে খ, ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশ, জাপান, ওসাকা। কার্প জাতীয় মাছের পঞ্চম প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হচ্ছে গ, কাপ্তাই লেক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে সম্মানসূচক ডি লিট উপাধি পেয়েছেন কে? উত্তর হচ্ছে খ, ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি সরকার কোন দুটি সংস্থাকে বিলুপ্তির উদ্যোগ নিয়েছে? উত্তর হচ্ছে গ, জাতীয় রাজস্ব বোর্ড ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ।
আইডিএমসি এর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের দুর্যোগের কারণে বাংলাদেশ কত মানুষ বাস্তুচ্যুত হয়েছে? উত্তর হচ্ছে গ, চব্বিশ লাখ। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক মানব উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ঘ, আইসল্যান্ড। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ইউক্রেনের আলোচনায় কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে গ, ইস্তাম্বুল। ক্রোনিল পিক সিস্টেম কি? উত্তর হচ্ছে গ, সীমার মধ্যে ডলারের দাম ওঠানামা করার পদ্ধতিকে। আস্থা কোন ব্যাংকের ডিজিটাল ব্যাংক অ্যাপ? উত্তর হচ্ছে খ, ব্র্যাক ব্যাংক। সম্প্রতি চাঁদে জিপিএস প্রযুক্তি স্থাপন করেছে কোন দেশ? উত্তর হচ্ছে গ, স্পেন। আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে আছেন কোন বাংলাদেশ ক্রিকেটার? মেহেদী হাসান মিরাজ। মুসলিম রেনেসাঁর কবি হিসেবে পরিচিত কে? উত্তর হচ্ছে খ, ফররুখ আহমেদ।